যারা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের বাংলা পরীক্ষা 13ই সেপ্টেম্বর, অর্থাৎ শুক্রবার আগামীকাল। আমি এই ফার্স্ট সেমিস্টারের জন্য ক্লাস ইলেভেনদের কাছ থেকে অনেক অনেক SMS পাচ্ছি যে স্যার কবিতা পাঠ, সাহিত্যের ইতিহাস, ভাষা, এই পার্টগুলো একটু দেখুন। অ্যাকচুয়ালি এবার তো তোমাদের MCQ part, OMR sheet answer করতে হবে, কাজে এখানে সাজেশন চলে না, তাই সাজেশন করিনি। কিন্তু দুটি কবিতা তোমাদের আছে, সেই দুটি কবিতা থেকে 7 নম্বর থাকবে, একটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আর একটি সাম্যবাদী। আমি এই দুটি কবিতা থেকে তোমাদের যে 7 নম্বর তার কিছু প্রশ্ন বেছে দিচ্ছি, সেগুলো তোমরা সুন্দর করে একটু দেখে যাও। এবং যে সময়টুকু আছে তার মধ্যে আমি আন্তর্জাতিক এবং ভারতীয়, অর্থাৎ বিশাল ডানাওয়ালা থুত্রে বুড়ো এবং চারণ কবি, সেখান থেকেও একটা ভিডিও তৈরি করে দিচ্ছি, যাতে কয়েকটা প্রশ্ন যদি তোমাকে ইম্পর্টেন্ট হিসাবে দেখিয়ে দিই তাহলে তোমাদের পরীক্ষার হলে একটু তোমরা সাবলীলভাবে তুমি যেতে পারবে। তাছাড়া ভাষা এবং সাহিত্যের ইতিহাসের উপর একটি রেডি আছে, আমি খুব তাড়াতাড়ি সেটিও পোস্ট করে দেওয়ার চেষ্টা করছি। তার আগে এই দুটি কবিতা থেকে যে যে প্রশ্নগুলো বলছি একটু দেখে নাও। আমি পাশের প্রশ্ন পাঠগুলোও রাখছি এবং সেখান থেকে যেগুলো টিক মেরেছি সেই প্রশ্নগুলো আমি বলে দিচ্ছি এবং দ্রুত তুমিও শুনে নাও এবং আনসার করে নাও। প্রথমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেখান থেকে যে প্রশ্নগুলো রেখেছি এবং তুমি এইগুলো করেই যাবে। 1, সনেট শব্দটির আক্ষরিক অর্থ মৃদুধ্বনি। সনেট শব্দটি হল ইতালীয় শব্দ। সনেটের বাংলা নাম চতুর্দশপদী কবিতা। চতুর্দশপদী নামকরণটি করেন মধুসূদন দত্ত। সনেটের স্রষ্টা পেত্রাক। সনেটে মোট কতগুলি লাইন থাকে? 14টি। সনেটের 14টি লাইনে মোট কটি ভাগ থাকে? 2টি। বাংলায় সনেটের স্রষ্টা কাকে বলা হয়? মধুসূদন দত্তকে। সনেটের 14 লাইনে যে দুটি ভাগ থাকে তাদের নাম কি? অষ্টক আর ষটক। 8 লাইনের অষ্টক, 6 লাইনের ষটক। চতুর্দশপদী কবিতাবলী লেখা হয় যে ছন্দে? অমিতাক্ষর ছন্দে। 14 লাইনের সনেটকে যে 8 ও 6 লাইনে ভাগ করা হয় তাদের 8 লাইনকে কি বলা হয়? অষ্টক। 14 লাইনের সনেটে যে 8 ও 6 লাইনে ভাগ করা হয় তার শেষ 6 লাইনকে কি বলা হয়? ষটক।
চতুষ্ক সনেটের কোন অংশে থাকে? অষ্টকের, অর্থাৎ অষ্টকের যে 8টি লাইন তার প্রত্যেকটি 4টি লাইন, প্রথম 4টি লাইন এবং পরের 4টি লাইন, এগুলোকে বলা হয় চতুষ্ক। আর শেষের যে 6টি লাইন, সেই 6টি লাইনের তিনটি তিনটি করে ভাগ করলে তিনটি তিনটিকে বলা হয় ত্রিপাদিকা ত্রিপাদিকা। তাহলে ত্রিপাদিকা সনেটের কোন অংশে থাকে? ষটক অংশে থাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটটি মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলীর কত সংখ্যক কবিতা? সবাই জানো এটা 86, মোট 102টি, তার মধ্যে 86 সংখ্যক তোমাদের এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেট। এরপর চতুর্দশপদী কবিতাবলীতে মোট কতগুলি কবিতা আছে? 102টি। চতুর্দশপদী কবিতাগুলি মধুকবি কোথায় বসে লিখেছিলেন? ফ্রান্সের ভার্সাই নগরীতে রাজপথে বসে। বিদ্যার সাগর বলতে কাকে বোঝানো হয়েছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সিন্ধু শব্দের অর্থ সাগর। করুণার সিন্ধু বলতে বোঝানো হয়েছে অপার করুণাজার। দিনের বন্ধু বলতে বোঝানো হয়েছে গরিবের বন্ধু। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় দিনের বন্ধু হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। হেম কথার অর্থ সোনা, অদ্রি কথার অর্থ পর্বত, হেমাদ্রি কথার অর্থ হচ্ছে হেম অর্থাৎ সোনার পর্বত বা সোনার বরণ পর্বত। এখানে হেমাদ্রি বলতে বোঝানো হয়েছে বিদ্যাসাগরকে। তাহলে হেমাদ্রি শব্দের আক্ষরিক অর্থ কি বলবো? স্বর্ণাভ পর্বত। যিনি মহাপর্বতকে পেয়ে ও তার চরণে আশ্রয় নেন তিনি কে? তিনি ভাগ্যবান। নেক্সট, কিঙ্করি শব্দটির অর্থ দাসী। কে বাড়ি দান করেন? পরিচ্ছন্ন নদী। কিঙ্করির সাথে কবির তুলনা করা হয়েছে স্বচ্ছ নদীর। তরুদল কি রূপ ধরে অমৃত ফল যোগান দেন? দাসরূপ ধরে। পরিমল শব্দের আক্ষরিক অর্থ কি? সুগন্ধযুক্ত বাতাস। কারা পরিমল দ্বারা 10 দিশ ভরে তোলে? ফুল অকুল। শীতল শাসি বলতে কি বোঝানো হয়েছে? শীতল বাতাসকে। শীতল শাসি ছায়া দান করে কে? বনেশ্বরী। বনেশ্বরী রাত্রিতে কি দান করে? সুশান্ত নিদ্রা। ক্লান্তি কিসে দূর হয়? সুশান্ত নিদ্রায়। বনেশ্বরী বলতে কবি কাকে বুঝিয়েছেন? বনদেবীকে। সেই জানে মনে দিন যে দিনের ড্যাশ বন্ধু, যে জন আশ্রয় লয় ড্যাশ সুবর্ণ চরণে। এইগুলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে একেবারে কবিতাটা একবার পড়ে নাও, তাহলে দেখবে বেশিরভাগ উত্তর তুমি করতে পারছো। এবার যাব দ্বিতীয় কবিতা তোমাদের সাম্যবাদী। তো সাম্যবাদী থেকে যেগুলো আমি রেখেছি সেগুলো, সব বাধা ব্যবধান এক হয়ে গেছে সাম্যের কাছে, বলে যাও বলো আরো। কি বলে যাওয়ার কথা বলা হয়েছে? বিভিন্ন ধর্মের কথা। পুঁথি ও কেতাব বইছে পেটে পিঠে কাঁধে মগজে। পার্সি হলেন পারস্য, জৈন মহাবীর প্রবর্তিত ধর্ম সম্প্রদায়, ইহুদি হিব্রু জাতি, সাঁওতাল ভিল গারো ভারতের আদিবাসী সম্প্রদায়, কনফুসিয়াস চৈনিক দার্শনিক বা পরিব্রাজক, চার্বাক চোলা চার্বাক নামক লোকায়ত দর্শনের কথা বলা হয়েছে।
কোরআন মুসলিমদের ধর্মগ্রন্থ, পুরাণ হিন্দুদের ধর্মশাস্ত্র, 18টি গ্রন্থের সমন্বয়ে। বেদান্ত, বেদান্ত হলো ব্যাসদেব প্রণীত দর্শন গ্রন্থ। বেদের কয়টি অংশ? 4টি ভাগ। বাইবেল খ্রিস্টানদের ধর্মগ্রন্থ। ত্রিপিটক বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থ। ত্রিপিটকের 3টি ভাগ, ধর্ম, বিনয়, সূত্র। জেন্দাবেস্তা কি? ইরানের প্রাচীন জরাথুষ্ট্রীয় ধর্মের প্রধান গ্রন্থ। গ্রন্থ সাহেব কাদের ধর্মগ্রন্থ? শিখ ধর্মাবলম্বীদের। কে কেন এ পণ্ডশ্রম? পণ্ডশ্রম বলতে কি বোঝানো হয়েছে? শুধু ধর্মগ্রন্থ পড়লে হবে না, হৃদয়কে জাগ্রত করতে হবে। মগজে হানিচে শুল, একথা তাৎপর্য কি? মাথায় ধর্মগ্রন্থের দ্বারা পুঞ্জীভূত করে মুক্ত ভাবনা সংকুচিত করা। যুগাবতারকে যুগে যুগে অবতার বা অবতীর্ণ হওয়া মহামানব। মানব হৃদয়কে বিশ্বদেউল বলার কারণ, মানব হৃদয়ে সকল ধর্ম ও সকল যুগাবতার আছে। দেবতার অবস্থান করেন, দেবতা অবস্থান করেন মানব হৃদয়ে। বন্ধু বলিনি ঝুট, ঝুট না বলার কারণ, মানব হৃদয়ই দেবতার যথার্থ বাসস্থান। রাজমুকুট লুটিয়ে পড়ে হৃদয়ে। নীলাচলের সঙ্গে সম্পর্ক আছে জগন্নাথ ধামের। নীলাচল অর্থাৎ পুরী, উড়িষ্যা। অমৃত হিয়া নির্ভীত অন্তরালে, এখানে কে থাকে? দেবতা থাকে। এইখানে এসে লুটায় পড়ে সকল রাজমুকুট, কোথায়? হৃদয়ে। এই হৃদয়ে যে নীলাচল, নীলাচল হলো নীল পর্বত অর্থাৎ জগন্নাথ দেবের আবাসস্থল। কাশী, মথুরা, বৃন্দাবন তিনটি ধর্মস্থান এবং তিনটি উত্তরপ্রদেশে। কাশী হিন্দুদের তীর্থস্থান, মথুরা শ্রীকৃষ্ণের সঙ্গে তার সম্পর্ক, বৃন্দাবন এটিও একটি হিন্দুদের তীর্থস্থান। বুদ্ধগয়া আর জেরুজালেম এগুলো কোথায় থাকে? হৃদয়ে। বুদ্ধগয়া বিহারে অবস্থান করছে। জেরুজালেম এর অর্থ শান্তির নগরী। মদিনা, মক্কা ও মদিনা অর্থাৎ হযরত মুহাম্মদের জন্মস্থান এবং সমাধিস্থল। কাবা ভবন আছে সৌদি আরবে। এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়, কোন জায়গায়? হৃদয়ে। গাহিলেন মহাগীতা, মহাগীতা গাইলেন বাঁশির কিশোর, এখানে বাঁশির কিশোর বলতে কৃষ্ণকে বোঝানো হয়েছে। শাক্যমুনি অর্থাৎ গৌতম বুদ্ধকে বোঝানো হয়েছে। নবীর খোদার মিতা, নবী বলতে বোঝানো হয়েছে পয়গম্বরকে। নেক্সট, কোরআনের সামগান গাইলেন আরব দুলাল। কোরআনের সামগান বলতে কোরআনের সমতার গানকে বোঝানো হয়েছে। সাম্যবাদী কবিতাটি প্রকাশ পেয়েছিল লাঙল পত্রিকায়। সাম্যবাদী কবিতাটি প্রকাশকাল 1925 সাল।
সকল দেবতা বিশ্ব দেউল কোনটি? মানুষের হৃদয়। চার্বাক হলেন একজন বস্তুবাদী দার্শনিক। এই প্রশ্নগুলো একটু দেখে যাও দুটি কবিতা থেকে। এছাড়াও তোমাদের একটি ভারতীয় কবিতা আছে, সেই কবিতাটি এবং তার সঙ্গে আন্তর্জাতিক একটি গল্প, অর্থাৎ চারণ কবি ভারভারা রাও আর বিশাল ডানাওয়ালা থুতরে বুড়ো গাব্রিয়েল গার্সিয়া মার্কেস, সেখান থেকে একটি ভিডিও করে দেওয়ার চেষ্টা করছি। তাছাড়া তোমরা জানিয়েছো যে ভাষা এবং সাহিত্যের ইতিহাস লাস্ট মিনিট একটা এই রকম তথ্য দিন যেখান থেকে বেশিরভাগ প্রশ্নগুলো আসতে পারে। তার জন্য তোমরা নতুন যারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমাদের পরীক্ষা ভালো হবে এই আশা রাখছি।